কর্নেল ফারুক,
আমি কর্নেল ফারুকও বলে যে হ্যাঁ,
মানে আপনি যে প্ল্যান করেছেন কর্নেল ফারুক এগ্রি করেছেন সেটা।
আমাদের হ্যাঁ আমি হ্যাঁ সেটা বলছে, তাহলে আমাদের এটা কী ঠেকা লাগলো আরেকজনের এইসব গ্যাঞ্জামি করার জন্য। সুতরাং ওইটা কোনো অবস্থাতেই নেই। আমরা ডিসিশন করলাম যে এটা মোশতাককে বলারও দরকার নেই, বাট আমরা এটার মধ্যে যাব না। সুতরাং they were free. আমরা দেখুন যে 15 আগস্টে আমরা ওদেরকে অ্যারেস্টও করতে দিইনি। If you think about that দুটা ইনসিডেন্ট কে 15 আগস্টের পরে বেশ কিছুদিন আমরা ওদের অ্যারেস্টও করতে চাই না। আমি বলি ওরা অ্যারেস্ট করবে না, মারবে কী করে, এটা মোশতাকের ব্যক্তিগত ব্যাপার, ওইটার মধ্যে আমরা যাবই না। আচ্ছা, তারপর
But by that time Mushtaq এবং আপনারা একসঙ্গে হয়ে গেছেন এবং একজনের দায় তো আরেকজনকে তখন বহন করতেই হতো। মানে আপনি যখন বলছেন যে মোশতাক করবে, তখন আপনি তো তার থেকে নিজেকে মুক্ত করতে পারতেন না আলটিমেটলি।
না, মোশতাক যদি নিজে কিছু করতে হয় সেটা তো সে পরে করবে, আমি জানি। আমি সেটা ওই দিন কেন করব, এবং পরে তো আমার কাউকে ক্ষতি করার কোনো না।
ওকে,
আমার তো ওই দিন যা হবার তাই হবে, যেই দুই তিনজন টার্গেট আছে ওদের যা হওয়ার হবে, এর পরবর্তীতে তো আমাদের আর করার কিছু না।
মানে ওইটুকু পরিবর্তনই আপনার মূল লক্ষ্য। কিন্তু সেখানে আপনি নিশ্চিত হলেন কিভাবে যে আপনি যেই ইতিবাচক পরিবর্তনটা আনতে চাইছেন সেটি অন্য কেউ করবে? মানে এই ব্যাপারে নিশ্চিত হলেন কি করে যে শেখ মুজিবকে সরিয়ে দিলেই যেই আসুক খন্দকার মোশতাক করেনি?
এটা একটা পলিটিক্যাল ক্যালকুলেশন যে কেউ আওয়ামী লীগের থেকে প্রেসিডেন্ট হলে অ্যান্ড আওয়ামী লীগের পার্লামেন্টকে রাখলে ঠিক আছে, এবং তাইলে Awami League will feel confidence কে আমরাই ক্ষমতায় আছি, সেটা একটা।
ওকে,
আরেকটা হলো যে ওদেরকে কেউ ক্ষতি করার জন্য কেউ আর লাভ দিয়ে আসতে পারবে না, কারণ ওরা ক্ষমতায় আছে, সুতরাং মারতে গেলে ওরা মারা পড়বে।
তো 14 তারিখ রাতে মুভ করলেন আপনারা
রাইট।
কটার দিকে?
কবে সকাল 4টা 5টার দিকে তো মুভ করছে।
আপনি তো নিজে সরাসরি মুভ করলেন।
না, আমি আর ফারুক সরাতে যাই না। আমি 32 নম্বর কোথায় আমি এখনও চিনি না।
হ্যাঁ,
রাফলি আইডিয়া ধানমন্ডি লেকে 32 নম্বর কোথায় আমি নিজে চিনি না।
তো আপনি ছিলেন কোথায় ওই ঘটনার সময়?
মোবিলাইজ যখন করা হয় তখন আমি সকালবেলায়, রাত্রিবেলায় তো বলা আছে মোশতাককে যে উনি আছেন, সন্ধ্যাবেলা টেলিফোন করেছে গেলে আপনি এখানে আসেন না কোথাও, ঠিক আছে, হ্যাঁ আমি বাসায় আছি।
হ্যাঁ,
আমি বললাম যে সকালবেলা আসবো আমি, কারণ আমার দায়িত্ব ছিল ওনাকে নিয়ে আসা প্রেসিডেন্ট করে রেডিও সেন্টারে, টেলিভিশন সেন্টারে, রেডিও স্টেশনে গেছিলাম আমরা। তো ওনাকে নিয়ে আসা। তো আমি জানি আমার সকালে যেতে হবে। আমি সকালে যাওয়ার আগে আমি আবার হাফিজ আর কর্নেল আমিন, ওরা দুজনকে ডাকাইয়া আবার আলাপ করলাম যে ঠিক আছে তোমরা আসতে পারো নাই, but we are mobilising.
15 অগাস্টের সকালে।
15 অগস্টের সকালে, টু আর্লি, ফজরের নামাজের আগে, ফজরের নামাজের আগে পাঁচটা,
বাট 14 তারিখ কখন ট্রুপস মুভ করলো? 14 তারিখ রাতে
ওই তো সকাল 4টার দিকে, হ্যাঁ মানে ফজরের নামাজের আগে দেওয়ার
4টার দিকে, ভোর রাত 4টার দিকে। তো ওটা ওই টিমের, জি,
ওরা পড়ছে তো বিভিন্ন এরিয়াতে যখন ইসের
টিমের নেতৃত্ব দিচ্ছিলেন কে? অপারেশনের নেতৃত্ব কে দিচ্ছিলেন?
অপারেশনগুলোর ডিটেইল ই করার জন্য কর্নেল ফারুকের রেসপন্সিবিলিটি, সারা রাত্র ওই ব্রিফ করছে, ওই প্রিপারেশন করছে, ওই গ্রুপিং তৈরি করছে এবং ওই গ্রুপিং পাঠাবে, ওদেরই ট্রান্সপোর্টেশন অ্যারেঞ্জমেন্ট এগুলি সব করছে।
বাট উনি অপারেশনে যাননি।
আমার কাছে যা ট্রান্সপোর্টেশন ছিল সেটা আমি দিয়ে দিছি, আর বাকি ওটা করছে।
ওকে,
তো সেইখানে আমি এদিক দিয়ে ব্যস্ত, তো তখন আমি ওদেরকে ডাকলাম, ডেকে বললাম মোবিলাইজেশন হয়েছে, এখন তোমরা তোমাদের ইউনিটে যাও। তখন ও বললো যে ইউনিটে যাওয়ার আগে আমরা সব ব্রিগেড কমান্ডার ছিল তখন সাফায়েত জামিল, তো সাফায়েত জামিলের এখানে গিয়ে সাফায়েত জামিলকে সাথে কথা বলি, তাইলে এটা ইজি হয়। ফার্স্ট বেঙ্গল, হ্যাঁ মেজর হাফিজ, তাই চলো।
মেজর হাফিজ বললেন।
তো ওদের লোকেশনগুলো আমাদের কাছেই ছিল, জিয়ার বাসাও আমার ইউনিটের পেছনেই, এবং কর্নেল জামিলও কাছেই ছিল। তো আমরা সবাই আমার ইউনিট থেকে, আমি আমার ইউনিটে ছিলাম, আমার ইউনিট থেকে সেখানে ওরা আসা পরে আমরা বেরিয়ে হেঁটে হেঁটেই কর্নেল জামিলের এখানে গেলাম। তো জামিলের কাছে গিয়ে তারপরে হাফিজ নিজেই তখন কর্নেল জামিলকে ব্রিফ করলো, তো এটা এটা হবে। তখন যখন কথা চলছিল তখনই আর্মি হেডকোয়ার্টার জেনারেল শফিউল্লাহ টেলিফোন আসলো, সে যেরকম এই শেখ মুজিব সাহেব টেলিফোন করেছে, there are some troops there, তো তুমি জানো কিনা? তো উনি বললো যে টেলিফোন রেখে বললো যে না, ট্রুপ গেছে, আমি কিছু জানি না। তারপরে এসে বসছে, বসার পরে হাফিজ ওনার সাথে কথা বলছে, সেটা। এরপরে সেকেন্ড টেলিফোন আসছে যে উনি তো মারা গেছেন, শফিউল্লাহরই টেলিফোন আসছে।
তারপর বললো যে মারা গেছেন, আচ্ছা কী করা যায়, আচ্ছা ঠিক আছে। আবার চলে আসলেন, চলে এসে তারপরে সবাই বললো যে ঠিক আছে আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি।
সাফায়েত জামিলকে কি ফোন করলেন আপনারা? না?
না না, ওখানে ওর বাসায় বসা ড্রয়িং রুমে।
আচ্ছা, কর্নেল জামিলের কথা বলছিলেন।
আমি হ্যাঁ না হ্যাঁ ওই না সাফায়েত জামিলই তো, সাফায়েত জামিল, হ্যাঁ জামিল, হ্যাঁ তো জামিলের বাসায় বসা, হাফিজও আছে, আমার আমিনও আছে ওখানে।
কর্নেল জামিল, সাফায়েত জামিল।
তো বাসায় এসে বলে আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, তারপরে বেরোচ্ছি। তো উনি তাড়াতাড়ি রেডি হয়ে এলেন, রেডি আমরা আবার হেঁটে হেঁটে আসতেছি। আইসা তো আমি বললাম যে এখানে আপনি ব্রিগেড হেডকোয়ার্টারে যাবেন ইউনিটে? তাহলে হ্যাঁ ওখানেই যাবো তাড়াতাড়ি, তবে এক মিনিট আমি জিয়ার বাসায় যাচ্ছি, গিয়ে জিয়ার সাথে একটু কথা বলে আসি, কথা বলে আমি ব্রিগেডে চলে যাব। তো সেখানে সেই কথা হওয়ার পরে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। আমি হাফিজ বললাম ঠিক আছে তুমি ব্রিগেডে থাকো আর এই ফার্স্ট বেঙ্গল রেজিমেন্টকে তুমি স্ট্যান্ড বাই রাখো। তো সেইখানে আমরা
তো উনি কোনো মানে ওনার রিয়াকশন কি ছিল এই মুহূর্তে?
গেলাম। নাথিং,
কর্নেল সাফায়েত জামিলের কোনো এবং আপনার মেজর হাফিজ যখন ব্রিফ করলেন তখনও উনি তেমন কিছু বলেন?
রিয়াকশন ওয়াজ নাথিং. উনি রেডি হলেন, রেডি হয়ে হ্যাঁ না শুনে যাচ্ছেন। তারপরে উনি রেডি হলেন, রেডি হয়ে আমাদের সাথে হেঁটে হেঁটে আসলেন এবং হেঁটে হেঁটেই জিয়ার বাসায় গেছেন।
জিয়ার বাসায় গেলেন। আপনি কোথায় গেলেন?
আমি ওখানে এসে আমার ইউনিটের টার্ন গিয়ে বলছিলাম, বলে আমি আমার ইউনিটে যাই, আমার
ওকে, আপনার রিয়াকশন কি ছিল যখন আপনি কি ওইখানেই প্রথম শুনলেন যে বঙ্গবন্ধু মারা গেছে?
হ্যাঁ ওখানেই শুনছি, হ্যাঁ। তখন আমি বললাম যে দেখেন আমার তো এখন সময় নেই, তো আমাকে যেতে হবে তাড়াতাড়ি খন্দকার মোশতাককে রেডিও সেন্টারে নিয়ে আসতে, কারণ অলরেডি সকাল হয়ে গেছে, সুতরাং ফার্স্ট news যেতে হবে।
Okay.
এবং নিউজের প্রথম এটাই হলো যে Khandakar Moshtaque should announce and supported by the army chief and deputy chief plus air chief, naval chief.
But before that, Major Dalim made an announcement.
তো হ্যাঁ সেটাই বলছি। তো সেইখানে উইদাউট এনিথিং আমি যখন খন্দকার মোশতাককে নিয়ে আসতে গেছি, ডালিম জোর করে নিজের থেকে গিয়ে রেডিওতে গিয়ে সে একটা মানে অ্যাবসলিউট একটা থার্ড ক্লাস অ্যানাউন্সমেন্ট করছে। আচ্ছা, যদি সেখানে বলছে খন্দকার মোশতাকের নেতৃত্বে এবং জেনারেল জিয়াউর রহমানের নেতৃত্বে, কি জানি বলছে, এটা আমি শেষে আমার এত রাগ হয়েছিল যে এই করার জন্য, এটা it is, I mean it is a breach of trust.
হুম। জি।
আমি বলি এটা করার জন্য আমার এত রাগ হয়েছে যে এটা আমি পরে শুনতেও চাই নাই কি বলছে। তো এবং সেখানে গিয়ে আমি খন্দকার মোশতাককে নিয়ে চলে আসি রেডিওতে। সেখানে এসে তারপরে
এই পার্টটা আমি একটু পরে শুনি। তার আগে এই যে সবাইকে মেরে ফেলা হলো, ওনার পুরো ফ্যামিলি, একমাত্র দুই মেয়ে বাইরে ছিলেন তারা, তাদের বাদ দিয়ে, এবং অন্যান্য জায়গায় শেখ ফজলুল হক মনি, আব্দুর রব সেরনিয়াবাত সহ যাদেরকে মারা হলো, এটি কিভাবে ঘটলো যদি আপনাদের প্ল্যানের মধ্যে না থাকে?
ইনক্লুডিং শেখ রাসেল, একটা বাচ্চা ছেলে।
রাইট, সেটা আগে প্রথম শুনতে যাচ্ছেন এটা, সেইখানে according to me there is nothing planned, and I am sure Farooq also did not thought like that.
জি।
আমি বেশ কিছুক্ষণ পরে জানছি, কারণ আমি তখন মুশতাক আনতে চলে গেছি, ইন বিটুইন হয়েছে, তখন আমার কাছে কোনো যোগাযোগও নাই টেলিফোনের বা কিছু। তো আমি মনে করছি যেভাবে প্ল্যান ছিল সেভাবে ফারুক এনশিওর করছে। Farooq was suppose to be in the race course where we made a headquarter, যে ফল ব্যাক হেডকোয়ার্টার ওখানে, এবং Farooq will handle that and Farooq will be there. So in the mean time Farooq রক্ষী বাহিনীর ওইদিকে যেটা গার্ড আছে ওই দিক দিয়ে ঘুরান দিয়ে ওদেরকে নিউট্রালাইজ করে ওই দিকে চলে আসবে। অ্যান্ড রক্ষী বাহিনী did not do anything, they are neutralize and they are kept quiet. তো সেইখানে যখন শোনা হলো, তারপরে পরে যখন আমি খন্দকার মোশতাককে নিয়ে আসছি, ঠিক তখন আমি শুনছি, তখনই আমার কাছে কমিউনিকেশন এরকম, তো ট্রুপ যারা গেছিলো তারা কারো কথাই শুনে না, এরকমভাবে সবাইকে মেরে ফেলছে। তো তখন আমি বললাম যে ঠিক আছে, এই কথা এখন খন্দকার মোশতাককেও বলার দরকার নেই, কারণ তাহলে সেও যদি ব্যাগে বসে যে আমি তাহলে প্রেসিডেন্ট হব না, কারণ সে তো কোনো আর ফ্যামিলি মেম্বারের ব্যাপারে সেও তো কিছু বলে নেই, আমি তো বলি নেই।
হুম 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 হুম।
তখন আমি বলছি ঠিক আছে, এটা পরে হবে। তখন ওইদিকে আমি সবার জন্য বলছিলাম যে ঠিক আছে, আপনি ব্রিগেড করে বা ফার্স্ট বেঙ্গলে থাকেন। তখন শফিউল্লাহ, তারপরে জিয়া, তারপরে army this air chief and naval chief, ওদেরকে ডাকলাম যে ফার্স্ট বেঙ্গলে চলে আসেন, ঠিক আছে।
Air chief.
ফার্স্ট বেঙ্গলে চলে আসেন, তারপরে ওরা সবাই ফার্স্ট বেঙ্গলের অফিসে চলে আসলো। ফার্স্ট বেঙ্গলের অফিসে চলে আসলো এবং তখন যখন আমরা সবাই যখন ওখানে গেলাম, তখন বলে যে, তখন আমি যখন গেলাম তখন দেখলাম যে ফার্স্ট বেঙ্গলের যে ট্রুপস আছে তারা আগে আমাদের প্রত্যেক অফিসে আপনার ফার্স্ট বেঙ্গলের অফিসের মধ্যে শেখ মুজিবের ছবি সিওর অফিসে লটকানো ছিল, ওইটাকে নামাইয়া ওরা ওইটার উপরে লাফাচ্ছে আর এনজয় করছে। তো যখন শফিউল্লাহ, জিয়া ওরা সবাই চলে আসলো, তারপরে আমি গিয়ে বসলাম, ওরা বলছে ওরা চলে আসছে, তো ঠিক আছে। আমি গেলাম, আমি যাওয়ার পরে তখন আমি বললাম যে চলেন যাই এখানে, খন্দকার মোশতাক ওখানে আছে একটা। তখন শফিউল্লাহ একবার বললো যে দেখো ডালিম এমনভাবে খারাপ ব্যবহার করছে, আমার তো যেতে ইচ্ছা করছে না। আমি বলি ডালিম খারাপ ব্যবহার করছে, সুতরাং সেটা দেখা যাবে, আপনি এখন চলেন। তারপরে সেই কিছু বলে নাই। Shafiullah, Zia, air chief, naval chief, চারজন এটা রেডিওতে আসলো। রেডিওতে আসার পরে খন্দকার মোশতাক স্পিচ দিলেন এবং সাথে সাথে Shafiullah, Zia and air chief and naval chief, ওরা ওদের এলিজিয়েন্স দিল। That is the.
এই জায়গায় আমরা আজকের পর্ব শেষ করতে হচ্ছে। আপনার সঙ্গে আবার আগামীকাল আমরা কথা বলবো। প্রিয় দর্শক, আমরা আজকের মতো বিদায় নেব। আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে আপনারা লিখবেন, লিখবার ঠিকানা পরিচালক Tritiyo Matra channel I, GP box 2433 Dhaka 1000। যারা ইমেল করতে চান করতে পারবেন এই অ্যাড্রেসে tmatra@ccn-media.com এবং SMS এর মাধ্যমে আপনাদের মতামতগুলো আমাদের জানাতে পারেন 6969 নাম্বারে SMS করে যে কোনো মোবাইল থেকে। কর্নেল আব্দুর রশিদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম বঙ্গবন্ধু হত্যা মামলার অন্যতম আসামি বা মৃত্যুদণ্ডপ্রাপ্ত কিন্তু বর্তমানে এক্সাইলে আছেন কর্নেল অবসরপ্রাপ্ত খন্দকার আব্দুর রশিদের সঙ্গে। উনি আমাদেরকে বলছিলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবকে সপরিবারে নিহত হয়েছেন এবং এই হত্যা, এই সপরিবারে হত্যাকাণ্ডের, এমনকি বঙ্গবন্ধুকে হত্যার ওই রাতেই 32 নম্বরের বাড়িতে হত্যার পরিকল্পনাটা তাদের ছিল না। কিন্তু কিভাবে ঘটনাটি ঘটলো, কেন ঘটলো সেটি নিয়ে আমরা তার সঙ্গে আগামী দিন কথা বলবো। উনি আমাদেরকে জানিয়েছেন যে খন্দকার মোশতাক আহমেদ রাষ্ট্রপতি হবার দায়িত্ব পালনে সম্মতি দিয়েছিলেন অনেক আগেই, দায়িত্ব নিতে গেছেন সে কথাও জানিয়েছেন এবং সেনাপ্রধান, নৌ বাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান তাদের সমর্থনের কথা আমাদেরকে জানান। আমরা বাকিটা আগামীকাল শুনবো চ্যানেল আইতে Tritiyo Matra অনুষ্ঠানে একই সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুখে থাকবেন এবং সুস্থ থাকবেন।